বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত মাদ্দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য তৃতীয় পর্ব। আমরা দ্বিতীয় পর্বতে ৯ নম্বর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। ১০ নম্বর বৈশিষ্ট্য হল উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃষ্টির সাথে তুলনা দেওয়া হয়েছে। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম আত-তিরমিজি riwayat করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাথালু উম্মতি মাথালুল মাতার লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু। আমার উম্মত সেই বৃষ্টির মতো যার প্রথম ভাগ না শেষ ভাগ বেশি ভালো তা জানা যায় না। ১১ নম্বর বৈশিষ্ট্য হল উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এশার সলাত তাদেরকে উপহার দেওয়া হয়েছে, যেটি অতীতে ছিল না। এখানে একটা হাদিস, যে হাদিসটি ইমাম আবু দাউদ রিওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই এশার সালাত বিলম্বে আদায় করবে, কারণ এই সালাতের মাধ্যমে অন্য সকল জাতির উপর তোমাদেরকে মর্যাদা দান করা হয়েছে। তোমাদের পূর্বে কোনো জাতি এই সালাত আদায় করেনি। ১২ নম্বর বৈশিষ্ট্য হল উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গনিমাতের মাল হালাল করা হয়েছে। গানিমা অর্থ হল যে যখন নাকি মুসলিমরা অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ করে, এই জিহাদে যখন নাকি ওরা বিজয় হয়, এই কাফেরদের যেসব জিনিস আছে ওই জিনিসগুলো মুসলিমদের জন্য হালাল হয়ে যায়, এটাকে বলা হয় গনিমা। তো এখানে একটি হাদিস, যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি ইমাম বুখারী riwayat করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া উহিল্লাত লিয়াল গানাইম ওয়ালাম তাহিল লি আহাদিন ক্বাবলি, আমার জন্য গনিমাতের মাল হালাল করে দেওয়া হয়েছে যা আমার পূর্বে আর কারো জন্য হালাল করা হয়নি। ১৩ নম্বর বৈশিষ্ট্য হল কিয়ামতের দিন উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজুর অঙ্গ প্রত্যঙ্গ উজ্জ্বল হবে। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী riwayat করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আথারিল উযু। কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে উজুর প্রভাবে তাদের হাত পা ও মুখমণ্ডল থাকবে উজ্জ্বল।
আবার আরেকখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নাকি প্রশ্ন করা হলো যে আপনি কিয়ামতের দিন আপনার উম্মতকে কিভাবে আপনি চিনবেন, তো এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে বললেন যে কোনো একটি জায়গাতে যদি অনেকগুলো কালো ঘোড়া থাকে এবং ওই কালো ঘোড়ার মাঝে কিছু কিছু ঘোড়া, যে সমস্ত ঘোড়ার মুখ এবং হাত পা সাদা, তখন ওই সাদা মুখ এবং হাত পা সাদা ঘোড়াকে খুঁজতে কি কষ্ট হবে কিনা। যেভাবে নাকি এই কালো ঘোড়ার মাঝে সাদা মুখ এবং হাত পা ঘোড়াকে খুঁজতে কষ্ট হবে না, সেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতকে কিয়ামত দিন যারা নাকি ওনার উম্মত, ওদের হাত পা এবং মুখমণ্ডল উজ্জ্বল থাকবে, উনি এরকম দেখে দেখে উনি ওনার উম্মতকে তিনি চিনতে পারবেন। তো এই ছিল আমাদের তৃতীয় নম্বর পর্ব। আমরা ইনশাআল্লাহ চতুর্থ নম্বর পর্বতে আমরা আরো বাকি বিষয় বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।